তুই পড় আগে, তারপর ও পড়বে।
রাঁধা বাড়া আজকে অনেক ছিল, বাড়িতে মেহমান এসেছে। মেহমান বলতে আজকে আমার
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সকাল সকাল একদম রান্না নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। বাবু আমি দুজনেই ব্রেকফাস্ট করে নিয়েছি। আমি খেয়েছি বিস্কিট আর বাবু খেয়েছে আজকে দুটো কলা খেয়েছে। তো এখানে আজকে করেছি টমেটো দিয়ে ডাল দিয়ে, আর করেছি কাঁকরেল আলুর তরকারি অলমোস্ট। আর এখানে বাবুর জন্য এখানে ছোট জায়গাতে যেটা চিকেনটা আছে ওটা বাবুর জন্য পকোড়া হবে, আর একটা হবে এখানে চিকেন চাপ। আজকে বাড়িতে আসবে মেহমান, তো সেই কারণে আজকে শাশুড়ি মায়ের আবদার চিকেন চাপ করো, তুমি খুব ভালো রান্না করো চিকেন চাপটা, তো সেই জন্য তুমি আজকে মশলা ফসলা আমার শাশুড়ি মা কিনেই রেখেছিল, তো সেটাই আর কি এখন মিক্সচারে আর কি সেটা আমি গুঁড়ো করে নেবো। এখানে চিকেন চাপের মশলা আছে, পেঁয়াজটা আলাদা করে বাটতে হবে। চিকেন চাপে পেঁয়াজ বাটাটা লাগবে অবশ্যই, এটা খুবই দরকার। এই দুটো তো মানে লাগবেই লাগবে, মানে যেই দুটো আমি এখন বানাবো। তো মিক্সচার মেশিনে দিয়ে আমি এটা ভালো করে হালকা করে একটু মানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে, জল না দিলে জিনিসটা শুকনো শুকনো হয়ে যাবে, মানে ওর গায়ে লেগে থাকবে। তো সেই জন্য একটু হালকা করে জল দিয়ে দিলে জিনিসটা একটু পাতলা পাতলা হলে সুন্দরভাবে জিনিসটা হয়ে যাবে। তো আমি এটা খুব তাড়াতাড়ির মধ্যে এই জিনিসগুলো করছি, কারণ বাবু এখন ওর দিদার সঙ্গে গেছে, মানে বাবুর যে খিচুড়ি স্কুলে নাম দেওয়া আছে, মানে সপ্তাহে তিনবার না চারবার ডিম ফিম দেয় এরকম। তো মাঝে মধ্যে ওর দিদা ওকে নিয়ে যায় এক একবার, যাতে অভ্যাসটা হয়। কারণ স্কুলে ভর্তি করলে একেবারে ডাইরেক্ট যদি স্কুলে পাঠানো হয় তখন আর যেতে চাইবে না, তো সেই জন্যই মাঝে মধ্যে নিয়ে যেয়ে একটু অভ্যাসটা করিয়ে দেয় আর কি। তো এদিকে বলতে না বলতে এদিকে আমার চিকেন চাপের মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো রকম বাটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো এখানে আমার হাতের অবস্থা খুবই খারাপ, কী বলবো, তারই মধ্যে এটা করে নিচ্ছি। রাঁধতে বসলে এরকমই হয়, হাতের অবস্থা যে কী যে অবস্থা হয়ে যায় কী বলবো। আগে মানে আমি হাতগুলো এখন যখন আমি দেখি, যখন আমি স্কুলে পড়তাম তখন আমার বিশেষ করে হাতটা দেখলে না বেশি মনে পড়ে, তখন হাতের কত যত্ন হতো, একটু কিছু মানে নোংরা লাগলে কতক্ষণে হাতটা ধোবো সেটার জন্য খালি ছটফট করতাম। মানে এখন হাতটা মানে রাঁধতে বসলে কত মশলা কত কিছুর জিনিস লাগে যে কি বলবো। তো এদিকে সব কিছু মশলা কমপ্লিট। আর আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, এটাই আমাদের বাড়ির উঠোন। এদিকে আমার কাকি শাশুড়ি মা রান্না করে আর আমি এদিকে রান্না করি। খুবই কষ্টের মধ্যেই রান্না আমাদেরকে করতে হয়, একটুখানি জায়গার মধ্যেই, মানে দুজন তিনজন, মানে আমাদের তিনটে ফ্যামিলি, আমার কাকি শাশুড়ি দুটো আছে, তো তিনটে শাশুড়ি মিলেই আমাদের রান্না হয় একই জায়গাতেই উঠোনে বসেই। আমাদের আগে মাটির রান্নাঘর ছিল, মানে সেই দিনে যে মাচাটা মাথার ঠিক হচ্ছিলো ওটা আমাদের পাকা মানে রান্নাঘরের মাথা, তো এখনও ছাদটা ঢালাই হয়নি, তো সেই জন্যই তো খুবই কষ্টের মধ্যে দিয়ে আমাদেরকে রান্নাটা করতে হয়। আগে আমি প্রথম প্রথম যখন এসেছিলাম খুবই অসুবিধা হতো, কারণ আমার মায়েদের বাড়ির ওখানে এরকম তো নিয়ম, মানে নিয়ম ঠিক না, এরকম তো কম জায়গা নয়, তো সেই জন্যই যা, তো সবাই বলেন যে যেখানে যায় সেরকম সয়ে যায়, তো আমারও ঠিক তাই হয়েছে। আমিও এখানে খুব ভালোভাবে সয়ে গেছি, আমার কোনো রকম আল্লাহর রহমতে অসুবিধা হয় না। সবই আমার কাছে আমার নিজের মতন, নিজের বাড়ির মতন করে একদম মানিয়ে গুছিয়ে আমি খুব সুন্দর করে নিয়েছি। আর এদিকে আমি চিকেনে সব রকম মশলা দিয়ে, টক দই দিয়ে ভালো রকম এখন হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। সব মানে যে কোনো জিনিস হাত দিয়ে যতক্ষণ না মাখানো হয় জিনিসটা ঠিকঠাক মতন মশলাটা ভেতরে যাবে না। তো এখানে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। মানে এগুলো আমি সত্যি বলতে আমার দিদির কাছ থেকে নিয়ে শেখা চিকেন চাপটা খুব সুন্দর আমি বানাই, কিন্তু খুব টেস্টি হয়। মানে রান্না যখন করি এত সুন্দর মানে চিকেন চাপের সেন্ট ছাড়ে যে কী বলবো। আর আমি বেশি খাই না, কারণ আমার এইসব চিকেন চাপ খেলে অতিরিক্ত গ্যাস হয়ে যায়। তো সেই জন্য আমি এইসব জিনিস থেকে একটু দূরেই থাকি। খাই এক আধবার খাই, খুব যে অতিরিক্ত নিয়ে খাই তা না, একদম যে খাই না এটা বললে বলা ভুল হবে। তো এদিকে আমার হাতে ভালো করে মাখিয়ে একদম অলমোস্ট মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি একটু এখন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তো 2-3 ঘন্টা পর করলে জিনিসটা আরও দেখতে সুন্দর হয়। তো এইদিকে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো ওপর রুমটা এবার গুছিয়ে নিই, মানে নিচের কাজগুলো হয়ে গেছে, এবার ওপরের রুমটা এখনও গোছানো হয়নি। আজকে বাড়িটা পুরোটা ডাস্টিং করব, অনেক দিন ডাস্টিং করা হয়নি, মানে চলে গিয়েছিলাম দিদির বাড়ি, অনেক দিন ঘোরাঘুরি হলো, তো বাড়িটা এরকমই হয়ে পড়েছিল, তো সেই জন্যই। আর বাবু এখানে, আমি তো যখনই ওপরে আসি বাবুকে আমি সাথে করে নিয়ে আসি, কারণ নিচে থাকলে খুবই অন্যায় করে, ওর দিদা ওকে সামলে রাখতে পারে না, ভাঙচুর এটা ওটা। তাই আমি যেখানে থাকি আমি সাথে করে নিয়েই যাই। আর আজকে ওয়েদারটাও দেখুন জাস্ট অসাধারণ, কেননা কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তো তার আগের দিনে এতটাই রোদ ছিল, 2-3 দিন এতটাই গরম গেছে যে কি বলবো। সেই গরমের চোটে কাল সারা রাত যখন বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা এতটাই ঠান্ডা হয়ে গেছে, আর মেঘলা মেঘলা এখনও ওয়েদার আছে, আজকেও মনে হয় বৃষ্টি হবে। তো দেখে মনেই হচ্ছে হালকা হালকা রোদ বের হচ্ছে, আবার মানে মেঘলা হয়ে যাচ্ছে। তো অসাধারণ একটা সুন্দর হাওয়া দিচ্ছে, যেটা খুবই ভালো লাগছে। আর এখানে এক গ্লাস জল নিয়ে বাবু বসে পড়েছে। এক গ্লাস জল তো কখনোই ও খাবে না, শুধুমাত্র জলটাকে নিয়ে ঘাঁটবে আর সর্দি করবে। শরীরটা কতটা ভেঙে পড়েছে দেখুন, ওর পাপারও যেরকম হাল হয়ে গেছে, ছেলেরও সেই রকম হাল হয়ে গেছে। একদম তো মায়ের কথা শুনছেই না, সেও তো তার কোনো বউয়ের কথা শুনছে না, আর এ ওর মায়ের কথা শুনছে না। দুজনকে নিয়ে তো আমি পেরেশান হয়ে পড়েছি, কি বলবো। তো এখানে দেখুন, সত্যি দেখুন কতটা সুন্দর হাওয়া দিচ্ছে, মানে দেখতে যত না সুন্দর লাগছে, হাওয়াটা যখন গায়ে লাগছে আরও বেশি সুন্দর লাগছে। তো কথা তো হতেই থাকবে, চলো রুমটা পরিষ্কার করে নিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে খুব ভালো আছি। আমার আজকে গোসল করতে করতে প্রায় বেজে গেল এই যে 3:30। আর এই যে বাবু আমার নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আজকে রুমটা পুরো ডাস্টিং করা হয়েছিল, বলেছিলাম মাসে একবার হোক 15 দিন ছাড়া হোক আমার রুম ডাস্টিং করা চাই চাই। তো আজকে বেড কভারটাও চেঞ্জ করেছি। আর সত্যি খুব ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে না এত খাটাখাটনি হয়ে গেছে, রাঁধা বাড়া আজকে অনেক ছিল। বাড়িতে মেহমান এসেছে, মেহমান বলতে আজকে আমার ননদ বাড়িতে এসেছে, তো সেই জন্য আজকে রাঁধা বাড়া অনেক ছিল। তো বাড়িতে কাজও ছিল, কমপ্লিট করে গোসল কমপ্লিট করে লাঞ্চ করে প্রায় বেজে গেল ওই যে দেখলেন 3টে 3:30 বাজে। তো অনেকদিন পর ব্লগ করতে বসলাম আজকে, একদমই বাড়ির কাজের জন্য বাবুর জন্য সময় পাওয়া যায় না। দুদিন ছাড়াই বাবুর শরীর খারাপ বা বাড়ির হয়তো কোনো কাজের জন্য আমি একদমই মানে ব্লগ একদমই বানাতে পারিনি। তো আপনারা সবই তো জানেন, কি আর বলবো। তো খুবই ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নিতে হবে, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। এখন বাবুও ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, নাহলে বাবু উঠে পড়লে আমাকে আর ঘুমাতেও দেবে না আর আমাকে রেস্টও নিতে দেবে না। তো তাড়াতাড়ি করে আজকে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, আমার এই ফোনের ব্যাক কভারটা কেমন লাগছে একটু সকলে কমেন্ট করে জানাবেন। আমি রিসেন্ট নিলাম, বেশ ভালো লাগছে। মাইদের পাপাই মানে চয়েস করে দিল, দেখুন ভালো লাগছে। টম অ্যান্ড জেরি, মানে অনেক দিনের শখ ছিল, নেবো নেবো করে অনলাইনেও দেখছিলাম। তো রিসেন্ট এই কিছুদিন আগে গিয়েছিলাম আমাদের রামচন্দ্রপুর বাজারে, সেখান থেকে নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। তো চলুন আমি একটু রেস্ট নিয়ে নিই, খুব একদম ঘেমে তো ঝোল হয়েই যাচ্ছি, আর একটু রেস্ট না নিলে একদমই হবে না। তো রেস্ট নিয়ে নিই, তারপর বিকালে কথা হবে। চলো টাটা। এখন ঘড়িতে বাজে 5:30, আমি চলে এসেছি ছাদে। কাপড় শোকাতে দিয়েছিলাম, সেটাই তুলবো বলে। আর আজকে ওয়েদারটা তো কোনো কথাই হবে না, বৃষ্টি হবে। কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে বলার মতো নয়, আজকেও হবে। আমাদের গাছের বেলগুলো দেখবেন অনেক বড় বড় হয়ে গেছে, আমাদের নিচের দিকে ঝুলে গেছে। এই যে আর কিছুদিন পরই এই বেলগুলোই বেশ বড় বড় হয়ে যাবে। দেখুন ভর্তি হয়ে গেছে গাছে।
এইগুলো আরও বড় বড় হবে, প্রায় এত বড় বড় হয়ে যাবে। অন্ধকার হয়ে গেছে আকাশ, কি ভালো লাগছে সত্যি। অনেক দিন পর আপনাদেরকে এই ছাদটা দেখাচ্ছি, ব্লগ তো করাই হয়ে ওঠেনি। আর এই যে ওই দিকটা দেখুন কত দারুণ লাগছে। এখন সব বাড়ি ফেরার পালা, যে যার পাখি, সমস্ত পাখিগুলো যে যার বাড়িতে গিয়ে। ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, ওখানে সমস্ত এই যে বাদুড়গুলো উড়ছে, ওখানে গিয়ে সব ঝুলবে। আমাদের এই গ্রামের সব থেকে এই গাছটা নাম করা তেঁতুল গাছ। এই তেঁতুল গাছে এই বাদুড়গুলো 12 মাস। আমি ছোটোবেলা থেকে এখানে আসতাম যখন, মানে আমার মায়ের বাড়ি থেকে তো এই গ্রামটা দুটো গ্রাম ছেড়েই, মানে তখনও দেখতাম এই বাদুড়গুলো এইভাবেই সারাদিন ওইভাবে কালো কালো হয়ে ঝুলবে, ওই যে ঝুলে আছে এখনও। আর এই বাদুড়গুলো এখন এই সন্ধ্যের টাইমে এবার গিয়ে নিজের বাড়িতে এবার ফিরছে। কি দেখতে দারুণ লাগছে বলুন, তাই না? কি দেখাবো, আমাদের ছাদে দড়িতেই যা ভর্তি, কিছু আপনাদেরকে যে দেখাবো। জয়েন্ট ফ্যামিলি হলে যা হয় আর কি। চলুন, বৃষ্টি আবার আসবে, আজানও দিয়ে দেবে। এদিকটা তো পুরো অন্ধকার হয়ে গেছে। কাপড়গুলো তুলে নিই ঝটপট করে। আকাশ তো পুরো অন্ধকার হয়েই গেছে। আর এটা আমার রোজকের প্রত্যেক দিনের কাপড় তুলবো, আর আমার ক্লিপগুলো আমার গলার হার হয়ে যায়, কি বলবো। সেদিক পুরো অন্ধকার হয়ে গেছে। অনেকটা রেস্ট নেওয়া হলো। চলুন আর একটা কাপড় নিলেই হয়ে যাবে। বাবু, আমার ননদ এসেছে, আমার বাবু আমার ননদের ছেলের সঙ্গে বাইরে চলে গেল খেলা করতে। একা থাকে বাড়িতে সব সময়, কোনো সাথী পেলে বেশ ভালোই সময় কাটায়। চলুন রুমে যাওয়া যাক।
কাপড়গুলো সব ভিজে, এগুলো এবার মেলে দিতে হবে, নাহলে শুকাবে না। তো ঝটপট করে চলুন মেলে দিই। এখানেই সব কাপড়গুলো দিয়ে দিলাম। তারপর রুমেতে কিছু দিয়েছি। এই যে বাবুর কাপড়গুলো রুমে দিয়েছি, কারণ বাইরে ছোট ছোট যে বড় বড় বাদুড়গুলো দেখলেন, ছোট ছোট বাদুড়ের মানে চামচিকির বাচ্চা বলে ওগুলো, মানে আমাদের বাইরে এসে ঘোরাঘুরি করে। বাবুর জামায় বসে পড়বে, সেই কারণে বাবু নেই ঘর, ওই জন্য নিশ্চুপ। ও থাকলে সব জিনিসে একদম লাফালাফি সব কিছুতে। চলুন বাবুকে ডেকে নিয়ে এসে এবার খাইয়ে দিই। অনেকটা প্রায় 6টায় বাজতে যায়, এই যে 5:45 বাজে। চলুন বাবুকে খাইয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে।
নিচে এসেই আমি এখন সেই যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সকালে, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2-3 ঘন্টা রাখিনি, 2-3 ঘন্টার বেশি, কেননা একটু বেশিক্ষণ মাখিয়ে রাখলে ফ্রিজে জিনিসটা আরও টেস্টি হবে। তো এখানে আমি নতুন কড়া নিয়েছি, নতুন কড়াতে ভালো করে মানে রিফাইন তেল দিয়ে, মানে সাদা তেল দিয়ে ভালো করে বেশি করে একটু তেলটা দিতে হবে। মানে তেলটা দিয়ে এখানে আমি ভালো করে কড়াটা গরম করে নেবো একদম, মানে বেশি করে না গরম করলে তলা মানে কড়ার তলাটা ধরে যাবে। তো সেই কারণে অনেকক্ষণ ধরে তেলটা একটু গরম হতে দিলাম। যখন দেখলাম তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, তখনই আমি এই চিকেনটা পুরোটাই ওর মধ্যে দিয়ে দিয়েছি। একটা কথা কি জানেন, বিয়ের আগে যখন আমার মানে বিয়ে হবে হবে কথা হচ্ছে, তখন আমি তো রান্নায় এত কিছু জানতাম না, হালকা ফুলকা জানতাম। তখন না আমার প্রচুর চিন্তা হতো যে কী হবে, আমি তো রান্না কিছু পারি না, তো আমার তো কোনো জাও নেই, আমি আমার বাড়িতে একমাত্র বউ, তো আমি রান্না কী করে কী করব যদি না পারি, আবার কাকি শাশুড়ি মা সব নিয়ে জয়েন্ট ফ্যামিলি, সব হাসাহাসি করবে, দিন রাত চিন্তা হতো, রাত্রে ঘুমাতে পারতাম না চিন্তায়। তো সেই মানুষটাই আজ এত কিছু একা সংসার সামলাচ্ছে, বাচ্চা সামলাচ্ছে, মানে আমি নিজেকে দেখলেই আমি নিজে অবাক হয়ে যাই যে আমার মধ্যে সত্যিই এত পরিবর্তন হয়েছে যে কি বলবো, যে আমি নিজে নিজেই খুব কষ্ট করে পরিবর্তন এনেছি তা নয়, মানে শিখতে আমার খুব কষ্ট হয়নি, শিখতে আমার খুব ভালোই লাগে। তো যাই হোক, নিজেকে এতটা বদলাতে দেখে আমি নিজেও খুব খুশি। আল্লাহ আমাকে আরও ধৈর্য দিক, আমি যেন আরও সুন্দরভাবে সুষ্ঠুভাবে সংসারটা সামলাতে পারি, সকলকে সুস্থ রাখতে পারি, আর আমার বাবুও যেন সকলকে মানে আমার বাবু যেন সবসময় সুখী থাকে, ভালো থাকে, তো এইদিকে বলতে না বলতে আমার চিকেন চাপ রান্না কমপ্লিট। দেখলেন তো ভালো করে আমি কষে টষে বেশ ভালো করে সুন্দর করে রেঁধে নিলাম। আর বাবুকে এখানে অনেকক্ষণ থেকে আমি খাওয়াবো বলে ডাকছি, একদমই আসছে না। আর বাবুকে আজকে অনেক দিন পর খাওয়াবো কর্নফ্লেক্স, কারণ আমি ডেলি বাবুকে কর্নফ্লেক্স খাওয়াই না, কর্নফ্লেক্স খেলে একটু পেটের সমস্যা দেখা দেয়, তো সেই জন্যই। চলো বাবুকে এবার ঠিক মতন পড়িয়ে দিই।
মারছে।
এখানে মাহিদ সন্ধ্যার খাবার খেয়ে বাবু এখানে পড়তে বসেছে। বাবুর জন্য নতুন পেন্সিল, খাতা, রাবার নতুন কেনা হয়েছে, ওর পাপা নিয়ে এসেছে। বাবু এখানে লিখছে,
হয়েছে? আচ্ছা, চলো।
একদম লিখতে সিলেট পেন্সিলে লিখতে পারছিল না, এখন কোনোভাবে লিখেছে।
তো পানি কিচ্ছু হয়েছে?
5 তো বোঝাই যাচ্ছে না। বাবু বাবু এটা কার খাতা?
এটা পাপা আমার ফিতে কিনতে, আমার ফিতে কিনতে আমার নদিন দেয় না।
এটা কে কিনে দিয়েছে এই খাতাটা?
পাপা কিনেছে।
পাপা। আর এটা কি? এটা
আমার কত খেনে কিনে দিচ্ছে।
এইটা কি? এইটা কি?
লেবার।
রেবার, রাবার।
লেবার।
আর এটা কে? এইটা কে? এটা কে?
লাডিকা।
এর নাম কি?
মুই।
এর নাম কি ভালো করে বলো।
তোর নাম কি?
এটা আমার ননদের মেয়ে, কি কিউট দেখতে, দেখুন। হ্যাঁ ও পড়তে বলছি, পড়ো পড়ো। ঠিক আছে ঠিক আছে, আর আদর করতে হবে না, নাও।
আর ঠিক আছে, হয়ে গেছে। তুই লেখ। বল না, বল না, বল না।
তুই পড় আগে, তারপর ও পড়বে।
এটাতে হাতটা ছোট্ট হয়, নেমে পড়। কি পড়া? কয়টা? আমি পড়ছি না। ছুবে? ছুবে?
না ও শোবে না, তুমি আগে পড়ে নাও, পড়ে নাও।
এখন কি করবো?
কি ভাবছো?
আইডিয়া।
কি আইডিয়া?
এই দেখো, একটা লাল বালিশ। এই নে।
বাবু লিখে নাও না।
দাঁড়াও না। নে। সাইকেলটা নে এখানে। এই দাঁড়, এই দাঁড় না, দাঁড়া। এই যে লালটা। ভালো লাগে না এটা। এটা কি খেলে নেই?
লিখতে ভালো লাগে না ওকে?
না।
তাহলে কি করতে হবে ওকে?
ওই ভালো চলে এসেছে।
ওটা কে আপা?
দিদি আপা।
নে লিখে নে না। এই মাহির, এ মাহির লিখে নাও।
এই যে লাবাট।
আচ্ছা, রাবার নিয়ে তুমি লিখে নাও, লিখে নাও।
গাড়ি চলবে না।
কোন হাতে ছেলে লিখে ফেলো।
এই
তোমার লিখতে জানো?
ওই গাড়ি কই কাছে ওঠো, এটা বসে আছে। ওই বসে তো।
হ্যাঁ, তুমি করবে।
সাইকেলটা কই যাচ্ছিস? সাইকেলটা
আমরা রাতের ডিনার কমপ্লিট করে চলে এসেছি ঘুমাতে, বাবু আর আমি। বাবু কি করছো?
পিছনে আটা খাচ্ছি।
আটা নিয়ে খেলা করছো? কই দেখাও।
এই তো।
আর পাপা কোথায় গেল তোমার আজকে?
ঠান্ডা কিনতে আছে।
কোথায় গেছে?
ঠান্ডা।
সন্দেশ কিনতে গেছে। আর কি কিনে আনবে? তুমি আজকে কি দিয়ে ভাত খেলে? পকোড়া। তো আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবু এখানে একটু খেলা করছে। আর এখন অনেক রাত বেজে গেছে, এখন বাজে 11টা। আমি একেবারে সকালের বাসন কোসন মেজে একেবারে রাতে বাসন আমি মেজেই নিই, মেজে নিয়েছি। সকালে আমি টাইম পাই না বাসন মাজার, কারণ আমি সকাল সকাল যদি উঠে পড়ি বাবু উঠে পড়বে। আমার এত বাজে অভ্যাস ওর, মানে আমি যতই দূরে ওর থেকে ঘুমাই, আমি উঠলেই ও ঠিক বুঝতে পারবেই আর উঠে পড়বে, এমন ছেলের অভ্যাস হয়েছে। তো ওই জন্যই আমি সকালে কোনো রকম কাজ রাখি না, একেবারে বাবু উঠলে তবেই আমি বাবুকে নিয়ে একেবারে নিচে যাই। তো আজকের দিনটা এখানেই শেষ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো সকলে সেটা কমেন্ট করে জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। বাবু টাটা করে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।